আসসালামু আলাইকুম, welcome back to my Tanjin kitchen. আর আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো টাকি মাছের ভর্তা। তো এর জন্য আমি এখানে এই যে টাকি মাছ খুব সুন্দর করে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। নিয়েছি কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন আর ধনে পাতা। আর এই সবগুলো উপকরণ দিয়ে আমি এই ভর্তাটা কিভাবে তৈরি করব তা আমি ভর্তাটা তৈরি করার সময় দেখিয়ে দিব। তো চলুন দেখে নিই আমি প্রথমে কি করব। আর প্রথমে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিব হচ্ছে সরিষার তেল। আর তেলটা আমার গরম হয়ে আসছে, আর আমি এখন দিয়ে দেবো হচ্ছে ধনে পাতা। আর ধনে পাতাটা আমি একটু হালকা তেলে নিয়ে একটা বাটিতে নিয়ে নিব। হালকা তেলে নিচ্ছি, এটা নিয়ে আমি একটা বাটিতে দিয়ে নিব। আর ধনে পাতাটা আমি এই করে নিয়েছি, আর এখন আমি এটা তুলে নিব। আর ধনে পাতাটা তুলে নিয়ে আমি এই জায়গায় রেখে দিলাম। আর এখন এটাতে আবার আমি অল্প একটু পরিমাণ সরিষার তেল দিয়ে নিব। আর দিয়ে দিব হচ্ছে রসুনগুলো। এখন রসুনটাও আমি আগের মতো আবার একটু চুলা ধরিয়ে রসুনটাও ভেজে নিব এভাবে। আর রসুনটাও আমি এভাবে করে ভেজে নিয়েছি, আর এখন রসুনটাও দিয়ে নিয়ে নিব। আর এই সাইডেও রসুনটাও নিয়ে নিচ্ছি আমি। আর এখন আবার সরিষার তেল আমি আবার অল্প একটু দিয়ে নিলাম। আর দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। আর এটাকে আবারও নেড়ে চেড়ে ভেজে নিব পেঁয়াজটা। আর পেঁয়াজের সাথে একটু লবণ দিয়ে নিলাম, আর দিয়ে এটাকে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিব। আর পেঁয়াজটাও আমি এভাবে ভেজে নিয়েছি, আর এটাও এখন বাটিতে তুলে নিব। আর এই একই প্যানে আমি মরিচ দিয়ে নিয়েছি, আর এই মরিচটাও আমি তেল দিইনি, ওই তেলেই ভেজে নিব। আর মরিচগুলো আমি খুব ভালো মতো ভেজে নিয়েছি, আর এটাও আমি এখন এই পাশে তুলে নিব।
আর এখন আমি মাছটা ভেজে নিব। আবার এই একই ইয়াতে মাছটা ভেজে আপনাদেরকে ভর্তাটা তৈরি করে দেখাবো। আর এখন আমি মাছটা দিয়ে দিব। আর মাছটা এই পিঠ হলে অপর পিঠটা আমি উল্টিয়ে দিব। আর এখন আমি এখানে পাটা পোতা নিয়েছি। আর এখন আমি এটা বাটবো। আর প্রথমে আমি কাঁচামরিচটা নিলাম। প্রথমে আমি কাঁচামরিচটা নিয়ে এটা এখন বাটবো। মরিচটা বেটে নিচ্ছি আমি সুন্দর করে। এক এক করে আমি রসুনটাও বেটে নিব। আর মরিচটা আমি এভাবে বেটে নিয়েছি। তো আমি এখন একটু মাছটা একটু উল্টিয়ে দিব। আর মাছটা এখন আমি উল্টিয়ে দিব। আর এখন আমি আবারও এটা উল্টিয়ে দিলাম, মাছটা হতে থাক। আর এখন আমি নিচ্ছি ধনে পাতা। আর এখন ধনে পাতাটা বেটে নিব। আর এখনো নিয়ে নিব হচ্ছে রসুন, একটা ডলা দিলেই হবে, ওপাশে রেখে দিলাম। আর এখন নিয়ে দিচ্ছি আবার রসুনটা, এই রসুনটা নিয়ে নিলাম। রসুনটা একটু থেতলো করে নিয়েছি। আর এখন রসুন সহ এটাকে আবার একটু বেটে নিব আমি। তারপরে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। আর ততক্ষণে আমার মাছটা হচ্ছে। তো এখন দিয়ে নিচ্ছি আমি পেঁয়াজটা, কারণ এগুলো আমি আরেকবার আবারও বাটবো, তাই আমি একটু আধা বাটা করে নিলাম প্রত্যেকটা জিনিসই। আর এখন দিয়ে নিচ্ছি হচ্ছে পেঁয়াজ। আর এখন পেঁয়াজটা নিয়ে আমি এখন আবার একটু বাটবো, সুন্দর করে নিয়ে বাটে সব আশেপাশে নিয়ে। আর ভর্তাটা আমি মাখিয়ে নিয়েছি। আর এখন আমি এর সাথে মিক্সচার করবো হচ্ছে লবণ।
এই লবণটা দিয়ে নিলাম। আর এটাকে আমি এখন চামচ দিয়ে সুন্দর করে মেখে মেখে নিচ্ছি। আর দেখবো মাছটা আমার কত দূর, মাছটা হয়ে গেলে আমি মাছটা ওই করে নিব। আর এটা আমি পুরাটা দিব না, এটা আমি কিছু আলাদা রসুন মরিচের ভর্তা যেটা খেতেও ভাল লাগে এরকম আলাদা কিছু করে রাখলাম। আর বাকিটা আমি হচ্ছে মাছের সাথে অ্যাড করে নিব। আর মাছের সাথে একটু বেশি করেই অ্যাড করব। আর এটা আমি আলাদা রসুন পেঁয়াজের ভর্তা যেটা আলাদা ভাতের সাথে খেতে ভালো লাগে, আর এটা আমি মাছের জন্য রেখে দিলাম। আর মাছটা আমার রেডি, এপিট ওপিট করে আমি পুরাটাই ই করে নিয়েছি। আর এখন এটা এখন বাটার পালা, তো আমি এটা এখন বাটবো। আর টাকি মাছটা আমি এভাবে খুলে নিয়েছি কাটা ছাড়িয়ে। এখন এটাকে একটু সামান্য লবণ দিয়ে লবণ দিয়ে নিলাম। আর লবণ দিয়ে আমি এটাকে এখন বেটে নিব। তারপরে আমি যে মরিচ ভর্তাটা করেছি সেটার সাথে মাখিয়ে নিব। তো আগেই আমি মাছটা সুন্দর করে মানে কাটা যেহেতু ছাড়িয়ে নিয়েছি, কিছু কিছু কাটা আছে, তা আপনি যদি বাটেন বাটার সাথে সাথে এটা মিহিন হয়ে যাবে। তো চেষ্টা করবেন একটু ভালো মতো ডলে বাটার জন্য, তাহলে কাটাগুলো আপনার হাতেও বাঁধবে না আর খেতেও কাটা কাটা লাগবে না। তো আমি এখানে একটা একটা করে এভাবে করে বেটে নিচ্ছি সুন্দর করে প্রত্যেকটা মাছ। তো এইভাবে টাকি মাছ যদি ভর্তা করে বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, খেতেও ভালো লাগবে গরম গরম ভাতের সাথে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তো আমি মোটামুটি কাটাগুলো পিষে নিচ্ছি যাতে কাটাগুলো হাতে না লাগে। তো প্রত্যেকটা মাছ আমি এইভাবে সুন্দর করে, কাটা যদি থাকে একটু একটু করে, তো এরকম কাটা যদি পান তাহলে এটা ফেলে দিবেন হাতে লাগলে। তো এটা আমার বাটা হয়ে গেছে মাছ। এখন আমি ইয়ার সাথে আবার একটু বেটে নিব। আর টাকি মাছটা আমি ভালো মতো পিষে নিয়েছি। আর যে আলাদা মরিচটা করেছিলাম সেটা আমি এখন এটার সাথে মাখিয়ে নিব। তো এটার সাথে আমি এখন মাখিয়ে নিচ্ছি। লবণ আমি আগেই দুটোতেই অ্যাড করেছি, দুটাতেই আমার লবণ পারফেক্ট হয়েছে। আমি আলাদা করে যে মরিচ রসুনের ভর্তা সেটাও রেখেছি। আর যতটুকু মাছের জন্য দরকার ছিল আমি ততটুকুই আবার এটাতে দিয়ে দিয়েছি। তো এটা মোটামুটি আমার রেডি টাকি মাছের ভর্তা। তো আমি একটা বাটি তুলে আপনাদেরকে দেখাবো। আর এটা ভালো মতো মাখিয়ে নিয়েছি আমি। তো আমি একটা সার্ভিং বাটিতে তুলে নিয়েছি। এটা হচ্ছে আমার রসুন পেঁয়াজ যেটা আমি আলাদা যেটা বেটেছিলাম তার ভর্তাটা, এবং এটার সাথে একটু দিয়ে যেটা আমি করেছি টাকি মাছ, সেটা হচ্ছে এই টাকি মাছের ভর্তা। তো আপনারা চাইলে আমার মতো এরকম রেসিপি ফলো করে বাসায় তৈরি করে দেখবেন, খেতেও ভালো লাগবে গরম গরম ভাতের সাথে। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।